Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজছে প্রায় 10:45। আর এখন দেখো ব্লগটা শুরু করলাম, তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক। আর বাইরে এত দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে, তো ভীষণ বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না, চারদিকে ওয়েদার খুব বাজে আছে। তো চলো এখন ব্লগটা দেখতে থাকো। আর চিনিকে এখন বাবা খাওয়াচ্ছে।
এখানে দেখো অনিমেষ চিনিকে খাইয়ে দিচ্ছে। আজকে একটু বেলা তো হয়ে যায় যেন রোববার দিনকে, তোকে এখন খাইয়ে দিচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি একদম রান্নাঘরে, এসে কফি বানাচ্ছি। হচ্ছে দুধ ছিল না তাই চা বানাইনি, তাই ভাবলাম দুজনে আসি দুজনে কফি বানাই। তো এটাই লাস্ট প্যাকেট ছিল, <laughs> শেষ ব্যাস কফি। তো এখন বানিয়ে নিলাম, চটপট করে হয়ে যায়, এটা খেতেও খুব টেস্টি লাগে। আর এখানে গান চলছিল তাই সাউন্ডগুলো প্রত্যেকটাই অফ করে দিতে হয়েছে। তো চলো এই বিস্কুটগুলোও খেতে খুব সুন্দর, নতুন নিয়ে এনেছে অনিমেষ। তো এখন আমরা জন্য খেয়ে নেব।
এখন আমরা একটু কফি খাবো, তারপর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটাতে মুড়ি খাবো। তো আর বিকেলের দিকে একটু বেরোনোর আছে।
বেলাতেও একটু বেরোবো, তো ছোটোখাটো কিছু কেনাকাটা আছে। তো ওদিকে দেখো আমি গ্যাসটাকে আস্তে করে দিতে ভুলে গেছি, সিটি উঠে যাবে টুক করে।
কি খাচ্ছ তুমি?
হয়তো বলো,
তুমি কি খাচ্ছ?
হয়তো বলো, ঠিক আছে বাবা বলো,
আর মামা কি খাচ্ছে? কফি। ঠিক আছে।
তো এখানে দেখো পাপার সাথে এখন হাঁটু হাঁটু করছে, সবটাই আমাকে ভয়েস ওভার করতে হবে কারণ কি এখানে গান চলছিল। রোববার দিন একটু গান টান চালানো হয় সকাল থেকে, তো সেই জন্য সমস্তটাই ভয়েস ওভার করতে হচ্ছে। তো এখানে দেখো কলমি শাক কেটে রেখেছি, মানে ভাপাতে দিয়ে দিয়েছি। এখানে আলু সেদ্ধও কমপ্লিট করা হয়ে গেছে করা। এবার শসা পেঁয়াজও কেটে নিয়েছি পুরি খাবার জন্য। এখানে লঙ্কাও আছে, কাঁচা লঙ্কা। এখানে ভাত বসিয়ে দিলাম, শাকটা ভাপাতে দিয়ে এবার চলো খাওয়া দাওয়া করা যাক। এখানে দেখো চিনি বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, পাকা বুড়ি দেখো না বসেছে, দেখো না এটা কত খাবে। তো এখানে একটু ঝুড়ি ভাজাও নিয়ে নিয়েছি, বেশ খেতে টেস্টি টেস্টি লাগে, আলু সেদ্ধ মোর ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে চিনি এখন পাপার সাথে খাচ্ছে, চিনিও মাখছে বাবাও মাখছে।
তো আর যা যা কেনাকাটা করতে যাব তার জন্য একটা ছোট্ট লিস্ট, এই দেখো,
এই দেখো ছোট্ট একটা ওকে বলছিলাম যে না তুমি যে লিস্ট করতে বলেছিলে ছোট্ট ছোট্ট কেনাকাটা, সেইগুলো আর কি করেছি। হ্যাঁ ও সেটাই আর কি দেখছে। আর আজকে ওই রান্না করছে, আমি কিছুই করিনি, কাটাকুটি করে দিয়েছি, ওই রান্না করছে। তো ও আমাকে যে ফুচকা কাজগুলো করে, এখানে চিনি দেখো কি নোংরা করছে, এই আলু সিদ্ধ খোলাগুলোকে রেখেছি, ওগুলোকে মেরে পিটিয়ে একাকার করছে। এখানে আমি ভাই হচ্ছে ইলিশ মাছ এনেছে, তাই সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি খালি ইলিশ মাছগুলোকে। আর এখানে চিনি দেখো নোংরা করেছে, ওটাই আর কি ও বাবাকে বলছে যে তুমি কি রান্না করছো। ও আবার চুবড়িটাকে চাপা দিয়ে তোমার তরকারিটা সিদ্ধ করছিলো। তো এখানে সব কথাই হচ্ছিলো, কিন্তু গানটা চলছিল, তার জন্য আমাকে সব কিছু তোমার বলে দিতে হচ্ছে আর কি এমনি। এখানে এই মাছটা ধুয়ে নিচ্ছি টপ টপ করে, আর একটু বেরোবো, তাড়াহুড়ো করছি আর কি। আর দেখো এখন চলে এসেছি রেডি হতে, ওখানে সমস্ত কিছু রেডি, প্রায় রান্না প্রায় শেষের দিকে। আর এদিকে আমি রেডি হতে চলে এসেছি, তো রেডি সেডি হয়ে নিয়ে ততক্ষণ
তো আমি একদম পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর চিনিকে রেডি করবো, চিনিকে হচ্ছে কলা খাওয়াচ্ছি, খাইয়ে রেডি করবো। হ্যাঁ, তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এই দুজন ছাতায়, আর আমি হচ্ছে ভিজছি। ছাতা আছে, টুকটুক করে জল পড়ছে। ভিজছি বল, তোমার কালো কালো লাগছে কেন? দেখা যাচ্ছে না ছাতার জন্য।
জামাটা দেখতে ভালো লাগছিল, কিন্তু এটা ছিল সিনথেটিক টাইপের একটু, মানে কী কাপড় জানি না ঠিক, আমি তো পরাতামও না চিনিকে, মানে নিতামই না একদমই, তবু ভালো লাগছিলো বলে একটু জিজ্ঞাসা করছিলাম যে কি সুন্দর দেখতে, কত দাম টাম নাকি বা কত বছরের আর কি। সেখান থেকে চিনির জন্য প্যান্ট নিয়ে নিয়েছি, প্যান্টগুলো ভালো ছিল। আর দুটো ফ্রকও নিয়েছি সুতির, একদম কটন ছিল। দুটো দুরকম দেখালো, একটা কটন একটা মানে এই কটন মতো, মানে যেগুলো মেশানো থাকে। তো কটন বলে একমাত্র ওই দুটো নিলাম, নয়তো নিতাম না। আর এই দুটো খুব ভালো লাগলো, দেখাবো বাড়িতে গিয়ে কী নিয়েছি। আর মলে চলে এসেছি দেখো, এখন অনিমেষকে বললাম জামা কিনে দেবো, তো এই জন্য ওর জন্য নেবো, তাই ও চয়েস করছে যে কী জামা নেবে। তো এখান থেকেও দুটো নিয়েছি, সেটাও তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর এখানে দেখো বাজার কলকাতায় ভিডিও করছিলাম, তখন ও বলছে যে ভিডিও করা যাবে না, তো কি বলবো বলো, আর করি নাই।
আর হচ্ছে অনিমেষের মানে অনিমেষ শার্ট বা ওর যা ইচ্ছা সেটা আমি কিনে দেবো। তো দেখি ও কি নেয়, পছন্দ করে। এখন হচ্ছে বাজার কলকাতাতে।
তো বাড়ি চলে এসে চিনিটাকে খাওয়া গেছে, অনিমেষেরও খাওয়া গেছে।
হুম হুম
অনিমেষ চলে গেছে মিটিং, চলে যাবে আর এক্ষুনি। আর আমি এখানে ভাত খাচ্ছি।
দাদা হাত ধুয়ে নে।
তো এই যে ইলিশ মাছ, কালকে একটা মাছ ছিল সেটা দিয়ে খেলাম।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। চিনিকে ঘুম পাড়াচ্ছিলাম, একটু রেস্টও নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 5:15। তো চলো ভাবলাম যে কী শপিং করেছি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করি, নাহলে উঠে পড়বে আর আমার শেয়ারও করতে ভুলে যাবো, ঢুকিয়ে রেখে দেবো, ব্যাস ভুলে যাবো। তো চলো দেখে নাও কী কী কিনেছি। তো অনিমেষকে আমি যে দুটো জামা দিয়েছি সেটা হচ্ছে দেখে নাও। তো ওকে বলেছিলাম যে হাতের ওই ব্রেসলেট দেবো রূপোর, তো ও সেটা নেবে না, মানে কিছুতেই নেবে না। তো এই জন্য আমি বললাম যে ঠিক আছে তুমি কিনে দিতে চাও, তো ওই জন্য দুটো ড্রেস আর বলেছি যে স্মার্ট ঘড়ি, তো সেটাই আমি কিনে দেবো ওকে। একটা স্মার্ট ওয়াচ আমি পরে অর্ডার করে দেবো। আর এখন জামাটা তোমাদেরকে দেখিয়ে দিই, ভীষণ সুন্দর হয়েছে, বাজার কলকাতা থেকে নিয়েছি। জানো তো বাজার কলকাতায় ভিডিও করতে বারণ করছে, কখন কি বলে কোনো ঠিক নেই। এই দেখো কালারটা একটু অন্যরকম, মানে অনিমেষ এরকম কালার পরেনি, তাই ওর জন্য এইরকম একটা কালারে নিয়েছি। ড্রেসটা ভীষণ সুন্দর লাগছে দেখছে, ফ্যান্সি। আর একটা নিয়েছি এইটা, কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর ড্রেসটা, পিছন দিকটা পুরো প্রিন্ট করা। তো এই দুটো হচ্ছে আমি ওর জন্য নিয়েছি, একটা জন্য নিয়েছি। আর চিনির জন্য এমনি টুকটাক কেনাকাটা ছিল, চিনির জন্য কেনাকাটা তোমার মল থেকে দুটো নিয়ে নিয়েছি, অনলাইনে নিয়েছি একটা। তো এই জন্য এখন দেবো, আজকে সেরকম কিছু পছন্দ হয়নি, আজ সময়ও ছিল না, সেই জন্য নিইনি। তো ওটা পরে গিয়ে নেবো। আর এখন এমনি ছোটো ছোটো ওর জন্য প্যান নিয়েছি, এই যে এরকম 5টা প্যান নিয়েছি, মানে প্যানটা তো বাড়িতে লাগে, সব রকম মানে লাগেই, তো প্যান একদমই ওর নেই, তো এই জন্য নষ্ট হয়ে গেছে প্যান, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই 5টা কালারে 5টা প্যান নিয়েছি, একবারে নিয়ে নিয়েছি। কি সুন্দর না কালারগুলো, ভীষণ সুন্দর লাগছে কালারগুলো, খুবই সুন্দর কালার, পাঁচটা পাঁচটা কালার। আর দুটো সুতির জামা নিয়েছি, এগুলো বাড়িতে পরবে। তো আমি ভাবলাম যে এখন আর ভাঙবো না, একদম পুজোর সময় সকালবেলার দিকে তখন পরবে। এই দেখো, তো যদি মায়ের কাছে ওখানে যাই, মা ওই বাড়িতে, তো সকালবেলা আমাদের বাড়ির সামনে পুজো হয়, তো সকালবেলা এটা পরে আর কি মানে যাবে ওই পুজো মণ্ডপে। তো একদিন তো যাবোই মায়ের কাছে। তো এই দেখো কি সুন্দর পিঙ্ক কালার না, কি কিউট দেখতে লাগছে, দেখো জামাটা কিউট। এবার আরো ভালো বোঝা যাচ্ছে, দেখো কালারটা খুব সুন্দর লাগছে। কি বলতো কালারটা আপ ডাউন করছে তোমার ফোনেতে। আর একটা সাদা ফ্রক নিয়েছি, সব বাড়িতে পরবার জন্য নিয়েছি, যেহেতু সামনে পুজো চলে এসছে তাই এখন আর ভাঙবো না, একদম পুজোর দিনকেই ভাঙবো। এই দেখো খুব সুন্দর একটা সাদার ওপরে ভীষণ সুন্দর লাগছে, দেখো একদম সুতির কটন নিয়েছি। তো এই হচ্ছে চিনির ড্রেস গেল। আর অনিমেষের জন্য দুটো তোমার স্যান্ডো নিয়েছি, আর কিনলাম। আর টুকিটাকি আমাদের টুকিটাকি কিছু নিয়েছি, টুকিটাকি বলতে এই যে স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ, আর প্যান্ট ফ্যান্ট নিয়েছি। তো আরও একটা আমার জন্য কিন্তু একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই দেখো ব্যাগ। তো এই ব্যাগটা নিয়ে, এরকম ব্যাগ আমার খুব শখের ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল ব্যাগটা নেব, তো ব্যাগটা নেব, তো নিয়েছি ফাইনালি ব্যাগটা। আর কি বলতো, এই কোথাও অনুষ্ঠান গেলাম, যেমন আজকে একটা জায়গায় যাবো নতুন আছে, তো বিয়ে বাড়ি ফাড়ি গেলাম, একটু ভালো ব্যাগ না নিয়ে গেলে মানে বেশ একটু দেখতে সুন্দর লাগবে শাড়ির সাথে জামার সাথে, সেরকম ব্যাগ না হলে না ভালো লাগে না দেখতে। তো চিনতে জল টল লাগেই, তো এই জন্য ছাতা আবার বৃষ্টি বৃষ্টি পড়ে, ছাতা ফাতা এইসব হ্যাড্ডা ব্যাড্ডা লাগে। তো যাই হোক, এই জন্য এই ব্যাগটা নিচে ফ্যান্সিও আছে, দেখো ভীষণ সুন্দর কালারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, জানো তো। অন্যান্য কালার ছিল সবুজ টবুজ, কিন্তু আমি কিছুই নিইনি, এই কালারটা আমার কি সুন্দর ব্যাগটা কিন্তু ভালো লেগেছে, এই কালারের ব্যাগটা। তোমরা কমেন্ট করে জানাবে তো ব্যাগটা কেমন হয়েছে। ব্যাগটা আবার দেখা হচ্ছে পরে বিকালবেলা। হ্যাঁ, এখন অনিমেষ কাছে মিটিংয়ে, তো এই জন্য তোমার সাথে শেয়ার করতে, তখন গুছিয়ে টুছিয়ে রাখি সব কিছু। তো চলো এখনকার মতো বাই। দেখো রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বেরোবো। ড্রেস, এই হচ্ছে ব্যাগ। তো দেখো এই হচ্ছে আমার ড্রেস, তো এখন আর ছবি তোলার সময় নেই, একদম গিয়ে তুলবো। কেমন লাগছে বলো? এই যে হচ্ছে ব্যাগ।
তো আমরা দেখো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, আর এসে কিন্তু গরমে পাখায় বসে পড়েছি। আর এদিকে দেখো অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, আমরা আসতে না আসতে দেখছি এবার কেক কাটিং হবে। তো এই যে হচ্ছে ছোট্ট বেবিটার বার্থডে, তো এখন হচ্ছে কেক কাটিং, তো তারপরে ম্যাজিক শো হবে। তো চলো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে সাথে, আশা করি তোমাদের ভালো লাগবে।
চিনি, ও চিনি, দেখি দেখি কি কি ওটা কি, দেখি কে দিল দেখি।
তো এখানে কিছুটা ম্যাজিক শো দেখলাম অনেকক্ষণই, আর চিনি তারপর আর থাকতে চাইছিল না। তো তারপরে কিছুক্ষণ বাদে একটু নিচে চলে গেছিলাম স্টার্টারের কাউন্টারে, আর কি একজন খাচ্ছিল চিনি, তা দেখে একটু খাতে মন করছিল আর কি।
মজা হচ্ছে।
তো এই ম্যাজিকটা দেখা হয়নি, দেখো নিচে চলে এসেছি, চলে যাবে এক্ষুনি। আর খুব ভালো লাগছিলো ম্যাজিকগুলো, খুব সুন্দর সুন্দর ম্যাজিক দেখাচ্ছিলো, ভীষণ ভালো লাগছিলো দেখতে। আর চিনিও খুব এনজয় করছিল। তো বাচ্চাদের মধ্যে যেটা হয়, দেখলে বাচ্চারা যেটা দেখে সেটার জন্য বায়না করে, তো সেটাই আর কি। তো এখানে দেখো ম্যাজিকটা দেখাচ্ছে, খুব ভালো লাগছিলো। তো ফার্স্টে দেখো নিচে এসে আমি একটু কফি খেয়ে নিলাম, কফিটা বেশ ভালো লাগছিলো খেতে। তার এখানে হচ্ছে যে এই যে কাবাব করেছিল, আর হচ্ছে যে তোমার ইয়ে ওই যে ফিশ ফিঙ্গার। এখানে চিনি আইসক্রিম নিয়ে বসেছে দেখেছো, কিন্তু একটু খায়নি, একটুখানি এই যে খেলো সেইটাই আইসক্রিম, ব্যাস কিছুই খায় না ও সেরকম।
চিনি
তো এখানে আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বুফে করেছিল। আর তো তখন আর ভিডিও করা সম্ভব হয়নি, চিনিকে সামলাবো না ভিডিও করবো না খাবো, তো এই হচ্ছে যে এই জন্য আর কোনোই ভিডিও শ্যুট করিনি।
তো চলে এসেছি ঘরে।
এখন বাজে 10:30, তো চলে এলাম। এই দেখো, এই কানেরগুলো আমি কবে কিনেছিলাম বলো তো? যাওয়ার সময় তো তোমাদের সাথে বলা হয়নি। আমি সেই এক বছর আগে পুজোর সময় কিনেছিলাম, জানো তো, পরাই হয়নি। মানে চুলটা যাতে ছাড়া থাকতো না, তো কোনো সময় কোনো জামার সাথে আমি কোনোদিন পরতে পারিনি, ভালোই লাগতো না দেখতে, তো রেখেই দিয়েছিলাম। তো এরকম ঝোলা কানে অনেকগুলোই আছে, এগুলো পরাই হয় না। তো এই জন্য আজকে এখানে গেছিলাম, জামাটার সাথে প্রচুর মানে পুরোপুরি ম্যাচ খেয়েছিল, খুব ভালো লাগছিলো, তো সেই জন্য পরে গেছিলাম। তো চলো এখন ড্রেস পোশাক ছেড়ে নিই। আর চিনি গেছে ঠাম্মির কাছে এখন বলতে কী খেয়েছে না খেয়েছে, গেল আবার হাত পা ধুয়ে যায় জানো, এখন আবার হাত পা ধুয়ে যেখান থেকে আসবে হাত পা ধোয়, তা আগে বলতে হতো, এখন নিজেই এসেই ধুয়ে নেবে। তো চলো এখন আমি ড্রেস পোশাক ছেড়ে নিই। রিটার্ন গিফট পেয়েছে বার্থডে থেকে, তো এইটা রিটার্ন গিয়ে গিফট দিয়েছে। আর ওখানে থিম করেছিল, দেখলে স্পাইডারম্যানে কি সুন্দর লাগছে, ছেলের জন্মদিন তো, তাই স্পাইডারম্যানে মনে হয় থিম করেছিল, এই জন্য মানে পছন্দ করে হয়তো।
না,
এই দেখো,
লাই লাই চলছে।
তো এক বছরের জন্মদিন ছিল বাচ্চাটার।
মা, দাদা তুই দেখবে না তুই লাইফে।
হ্যাঁ দেখে না, ভালো করে দেখাও সবাইকে তুমি এটা পেয়েছো। তুমি কি খেয়েছো বলে দাও তো, কি খেয়েছো সবাইকে বলে দাও তো।
মাতান।
মাটন। ওখানে মেনু হয়েছিল, মাটন হয়েছিল, এই মটন বলছি, ইয়ে হয়েছিল কি বলে ওই মতো আমি বলছি, হ্যাঁ মটন বিরিয়ানি হয়েছিল, ফিশ ফ্রাই হয়েছিল, আর কি কুলচা হয়েছিল, আর মটন কিমা হয়েছিল, মিষ্টি পাঁপড়, আর কি আইসক্রিম, সব কিছু যা যা আছে হয়। মিষ্টির দিকে আমি যাইনি, তাই মিষ্টির ব্যাপারটা বলতে পারবো না যে মিষ্টি কি সন্দেশ টন্দেশ করেছিল কিনা, বুফে করেছিল। তো এইগুলো নিয়ে আমি খেয়েছি। তো এই ছিল মেনু। আর তোমার ইয়েও করেছিল, কি বলে ওই স্টার্টারে ছিল ফিশ ফিঙ্গার, আর ইয়ে ছিল চিকেন কাবাব, আর আইসক্রিম, পান, এগুলো তো আছে, কফি ছিল, আইসক্রিম পানও ছিল স্টলে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের মতো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট, বাই।